আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Nahida Akter Blog. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব, তা হচ্ছে বউ বড় না মা বড়। সাধারণত দেখা যায় যে বউ আর মায়ের মধ্যে বিবেচনা করতে গেলে মাকেই বড় বলা হয়। তো মায়ের অবদানটা অন্যরকম আর বউয়ের অবদানটা অন্যরকম, কেউ কারো থেকে কম নয়। মা হলো গর্ভধারিণী আর বউ হলো অর্ধাঙ্গিনী। মায়ের জায়গা মায়ের কাছে, মা হারালে মা পাওয়া যাবে না, কিন্তু বউ হারালে বউ পাওয়া যায়। এটা সমাজে যেরকম প্রচলিত আছে, ঠিক তেমনই তার নিয়মের ক্ষেত্রেও মায়ের অবদানটাই বেশি, বউয়ের অবদানটাও তার মধ্যেই পড়ে। কিন্তু এই দুজনের মধ্যে পার্থক্য করা যায় না। পার্থক্য একটাই হয় যে মা মায়ের জায়গায় আর বউ বউয়ের জায়গায়। বউয়ের সাথে আপনি যেগুলো বিষয় শেয়ার করতে পারবেন সেগুলো মায়ের সাথে নাও পারতে পারেন, আর মার সাথে সবগুলো বিষয় শেয়ার করা যায় এমনটাও নয়। মায়ের কাছে, একজন ছেলে সন্তানের কাছে মায়ের অবদানটাই বেশি হয়, কারণ পিতামাতা যখন তার সন্তানদের লালন পালন করে, ওইভাবেই যখন পিতামাতা বয়স্ক হয়ে যায় তখন সেই সন্তানের উচিত, ছেলে হোক বা মেয়ে হোক, সেই পিতামাতাকে সেবা যত্ন করা, তারা আদর যত্ন করা, সবকিছুই তার দেখাশোনা করার দায়িত্ব। কিন্তু ছেলে তার তো বাইরে থাকতে হয়, সে তো আর বাইরে কাজ সেরে ঘরে এসে তার বাবা মাকে সেবা যত্ন করতে পারে না। সেক্ষেত্রে তার বউয়ের উপরে ডিপেন্ড হতে হয়। সে তার স্ত্রীকে এই দায়িত্বটা দিয়ে থাকে যে তার বাবা মাকে দেখাশোনা করবে, আদর আপ্যায়ন করবে, সেবা যত্ন করবে। এই দিক দিয়ে দেখা যায় যে তার মাকে তারা সেবা যত্ন করতে পারে না, কিন্তু মায়ের পায়ের নিচে যে সন্তানের বেহেশত, এটা আল্লাহ তাআলা নিজেই তার সবকিছু নির্ধারিত করে দিয়েছেন। এই মায়ের আর বউয়ের দিকটাই অন্যরকম। বউ সে হলো শরীরের অর্ধেক স্বামীর থাকে আর অর্ধেক হলো স্ত্রীর, এইভাবেই সব দিক দিয়ে বিবেচনা করা হয়। আর মা, তার তো কোনো মূল্য, অমূল্য। সে এমন একজন মানুষ যে তার কোনো সীমা নাই, সে অফুরন্ত। তার যত কষ্টই হোক, যত দুঃখই হোক, সে চায় তার সন্তানদের ভালো রাখার জন্য, পরিবারকে সবাইকে ভালো রাখার জন্য, সে সব দিকে বিবেচনা করে চলে। সেজন্য মা আর বউয়ের মধ্যে কোনো পার্থক্য করতে হয় না, দুজনকেই এক মনে করতে হয়, দুজনকেই গুরুত্ব দিতে হয়। দুজনই যখন এক জায়গায় থাকে তখনই সেখানে সম্পূর্ণ একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়, ভালো একটা পরিবেশ গড়ে ওঠে। তাই মা আর বউয়ের মধ্যে কখনো পার্থক্য করতে হয় না। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব দিবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম।